আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি হয়তো বা ভালো আছেন আপনার দোয়াতে মাশাআল্লাহ। আমি হেলাল, শ্রদ্ধেয় আমার বড় ভাই ইব্রাহিম ভাই আর আতর ভাই কেমন আছে পরে জানবো দর্শক। এটা যেহেতু আতর ভাই আজকে অনেকটাই ব্যস্ত আছে, এই ব্যস্তর ফাঁকেও সুন্দর একটা লট করেছে, ডাইরেক্ট ওপারের মাল, এপারের নয়। যদি কোনো দর্শক ক্যাশ অন ডেলিভারি চল বাংলাদেশ নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। শুধু আতর ভাইয়ের সঙ্গে কথা বলার আগেই জানেন আজকে মালটার কী অফার থাকবে, কী রেট থাকবে, এ কথা শুধু আতর ভাই বলতে পারবে যে আজকের মাল কত দামে কত রেটে দিতে পারবে। ঠিক আছে দর্শক,
কিন্তু হেলাল ভাই মার্শাল্লাহ, আমি কিন্তু শুরুতেই আসে আপনাকে বলেছি যে আজকে আমি খুশি ভাই, কারণ আজকের কালেকশনগুলো দেখে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাই, খুব মার্শাল্লাহ আমাকে এতটাই ভালো লাগছে আজকে।
কালেকশন ভালো আজকে, জানি না কালেকশন ভালো হলে হবে না, বিক্রি হলে ভালো লাগবে, বিক্রি হবে কিনা আল্লাহ মালুম। যদি কোনো দর্শকের ভালো লাগে তো দর্শক অবশ্যই আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন যোগাযোগ করবেন।
বিক্রি এটা আল্লাহর উপরে ডিপেন্ড করবে মার্শাল্লাহ।
আমার বিশ্বাস যে এই কটা কালেকশন শুধু ভিডিও ছাড়তে দেরি দর্শক, বিক্রি হতে দেরি নাই। আপনারা ভিডিওতে অনেক মন্তব্য করেন, কিন্তু বিশ্বাস করেন দর্শক ভিডিও ছাড়তে দেরি, বিক্রি হতে দেরি হবে না। কেননা আতর ভাই যে রেটে মাল বিক্রি করবে, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে, রেটে মাল পাওয়াই মুশকিল। যে মালগুলো দেখাচ্ছে মালগুলো পাওয়াই মুশকিল। তো দর্শক পাওয়া যাবে কি যাবে না কথা বড় নয়, আমার সবচেয়ে বড় কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে মালগুলো কিনতে পারবেন। দেশ ও প্রবাস থেকে কোনো দর্শক যদি মন চান না আমরা সামান্য কিছু গাড়ি ভাড়া অ্যাডভান্স দিয়ে মাল কটা কিনবো, তাহলে অবশ্যই মাল কটা আমাদের সঙ্গে থেকে ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন মালটার দাম কত রেখেছে, কত পড়বে। আতর ভাই ব্যস্তর কারণে বাইরে আছে, একটু ডাকে নিয়ে এসে কথা বলে নেই, বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আতর ভাই সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আতর ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। আতর ভাই আজকে কেমন অনেক বড় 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 লট করেছেন আতর ভাই।
ও ভাই, সামনে 26 কুরবানি,
আপনি একটু ব্যস্তর কারণে দর্শকদের অনেক কথা বলেই ফেললাম একা একাই আমি, তো জানি না আজকে ভিডিওটি কেমন লাগবে, দর্শক কেমন মনে করে নেবে, দাম দর কেমন থাকবে আগে এটা জানান।
দাম তো খুবই মানে আতোয়ার ভাই যখন দাম কম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হাতের নাগালে ফোন দিলে পাবে আতর ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই শুরুর যে কালেকশন দেখা যাচ্ছে এটা মাশাআল্লাহ বলার মতো একটা কালেকশন আতর ভাই।
হ্যাঁ ভাই। ও ভাই, সব প্রত্যেকটা গরু, খালি একটা গরু বললে ভুল না, একটা বললে ভুল হবে।
প্রত্যেকটি গরু আমি যেহেতু একটাই দেখালাম আতর ভাই, একটা নিয়ে কথা বললাম।
যা আছে সব মাশাল্লাহ না বললে গরু বিক্রি করার দরকার নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আতর ভাই এটার বয়স কত মাস ধরবো একটা টার্গেট?
ও ভাই, নিম্ন হলো 16 থেকে 17 মাস, 15 মাস 100%।
16 থেকে 17 মাস। আতর ভাই এগুলা কি 26 কুরবানিতে আসতে পারে এরকম?
ও ভাই, না হলে ভিডিও করার দরকার নেই, দরকারই নাই।
মানে কুরবানিতে আসলে ভিডিও করার দরকার নাই,
আপনি গরুর মাথা দেখেন, গরুর হাত পা বডি দেখেন ইনশাল্লাহ।
মানে কুরবানিতে আসবে তো আতর ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আতর ভাই বলছে কুরবানিতে আসবে ইনশাল্লাহ। এই যে এই ক্যাটাগরির মাল আতর ভাই, এটা নাবি কি ই ডবল না সি ডবল ধরবো ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই, ওটা ই ডবল সি ডবল তো যদি অন্য কিছু থাকে সেটা ভাই
সেটা মাশাআল্লাহ।
ওরে দাদা রে,
তাহলে শুরুর এক নাম্বার কোনো খুদ খাম পাওয়া যাবে না, বিসি নিয়ে কথা বলা যাবে আতর ভাই?
না না না, অসম্ভব, কথা বলার দরকারই নাই।
বিসি নিয়ে কথা বলার দরকার নেই, দর্শক দেখে নেবে তো।
না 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 না, ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশ
ও মানে ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়াও চলবে।
শুধু খালি মানুষ কি ওরে বাবা টানেন নাভি দেখেন আতর ভাই। আতর ভাই কি কথা বলে না আর কি করে আমি বুঝতে পাই না। তো আতর ভাই তাহলে 16 থেকে 17 মাস আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
আতর ভাই এই যে আবার 2 নম্বর একটা দেখছি কালারের রাজা,
ও ভাই, আর কিছুই বলবো না, আপনি দেখান তো
কিন্তু আতর ভাই এর সাথে তোর হাইট অনেক বড় এটার ভাই।
ভাই, আপনি দেখান তো গরু,
ওরে দাদা রে দাদা রে, নাভি আতর
এটারও নাভি একবার তীরও।
দেখান তো ভাই, গরু আগে দেখান তো ভাই, গরু দেখান তো, লাভি দেখান তো।
ভাই, নাভি আছে গো, আরে মাস।
তারপরে তো এই সময়টা হলো মশা মাছি ধরতেছে, নাভি তুলতেছে ভাই,
জি ভাই, জি জি জি। আতর ভাই এটার বয়স ওইরকমই আছে, 16-17 মাস।
এইরকমই ভাই। আর গরু দেখেন তো ভাই কত লম্বা, আর হাইটটা দেখেন তো।
মাস খাওয়া নিয়ে তো সমস্যা ভাই, এগুলো তো সব ওই জায়গা দর্শক তো বুঝতে পারতেছে।
আমার গরু মানে ওই টাকার।
তো আতর ভাই যেহেতু মনে করি সিজন তো শুরু হয়ে গেল, জানি না এই কালেকশনগুলো সামনে সিজনে কেমন কি আসবে।
হ্যাঁ 100% কেউ না পেলে আতর ইনশাল্লাহ পাবে।
100%। আর আতার যদি না পাই তো ব্যবসা করার দরকার না অনলাইনে হবে।
ধর ইন্ডিয়ান গরু ব্যবসায় হবে না, না
দর্শক আতর ভাই মুখ দিয়ে বলেই দিল এটা, সাথে শেষ পর্যন্ত মানে ব্যবসা হবে না আতর ভাই যদি মাল না পায়, এটা মানতে হবে। তাহলে দাম দর হাতে না গেলে আতর ভাই যদি কোনো ভাই নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তাহলে কাজ হয়ে যাবে আতর ভাই।
অবশ্যই থাকবে, যোগাযোগ করলেই পাবে। হ্যাঁ লম্বা দেখেন রে ভাই গরু।
ইরি আতার ভাই
ও
লটের মধ্যে সব থেকে বড়
রে,
ভাই শোনেন,
গরু,
এ লটের মধ্যে সেরা ভাই এটা ভাই,
এই গরুটা স্বাস্থ্য মাস্ত হলে 1 লক্ষ পার দাম ভাই।
এখনই ভাই বাস্তবে তাই।
অবশ্যই, খালি আর পিসারি মিসারি গুলো উঠলে 1 লক্ষ পার দাম,
আতর এটার হাইট
মনে হয় 50 পার হবে ভাই।
50 হবে ভাই, তাই 50 পান না হলে 50 হবে আতর ভাই।
হ্যাঁ কি ভাই কথা খারাপ বললাম?
সব থেকে বড় হাইট এটাই।
সবচাইতে বড় ভাই, 50 না হলেও
হ্যাঁ কি কি এটা কি ভাই?
50-এর কাছাকাছি 50 হবে আতর ভাই।
ও ভাই গরুটা মাংস, একটু মাংস লাগলে গরুর দাম লক্ষ পার,
মাশাআল্লাহ। তাহলে এটার বয়স একটু মানে বেশি হবে নাকি আতর ভাই?
অনেক বেশি ভাই, প্রায় 18-19 অবশ্যই হবে ভাই,
18-19 মাস বয়স আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আতর ভাই মানে তো সেরা ভাই। আতর ভাই এই যে এইটা কি কালেকশন, কান অত বড় গা?
অবশ্যই থাকতে হবে। ও ভাই কানটা দেখেন,
হ্যাঁ দেখেন
ওরে বাবা রে,
কানটা দেখেন ভাই।
আতর ভাই, এই যে এগুলা তো ভোল্টার আতর ভাই না, কথার কথা শাহিওয়ালে তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ না হ্যাঁ সাহেব, সাই বলতে কানটা দেখেন আগে, এর উপর আর কোনো জাত মান নির্ণয় করতে পারবে না কেউ।
আচ্ছা এটাও তো একটা মনে করেন যে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এর কানের উপরে
দেখেন কানটা আগে দেখেন, কানটা দেখান, দেখেন
মা ওরে হ্যাঁ আতর ভাই,
ওরে গরু নিজে আসতেছে
দেখেন দেখেন।
রে দাদা রে দাদা।
দেখানোর জন্য।
তাহলে আতর ভাই এটা কান নিয়ে প্রশংসা করলাম আমরা,
হ্যাঁ ভাই, না মানে ওর উপর আর কোনো জাত হয় না ভাই, না।
এরপর জাত হয় না, সেই জাত মানে গরু আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে আতর ভাই আজকে শাহীওয়াল কয়টা দেবো? 1 2 3 4 নম্বর শাহীওয়াল।
4 পিস শাহীওয়াল, 1 পিস নেপাল।
নেপাল গিরো আছে, আচ্ছা পরে দেখাবেন আতর ভাই, এটাকে দেখে নে একটু।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, দেখেন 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 ভাই, দেখেন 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 দেখেন।
দর্শক আতর ভাই নেপাল গিরটা একটু দেখে নেই।
ডবল নাভি আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ডাবল নাভি, মাথা নিয়ে কথা বলবো না, তাহলে ডাবল নাভি বললেও বলা যায়,
ও ভাই বলা যায় না, বলতে হবে।
বলতে হবে। তাহলে লট হলো 1 2 3 4 5 6 পিসের লট ভাই।
6 পিসের লট ভাই, না ঢেল দে, ঢেল দে ভাই, ঢেল দে, ঢেল দে।
মাশাআল্লাহ। আতর ভাই দাম দর আবারও বলতে হাতের নাগাল এরি আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই থাকবে। ও ভাই নাবি নয় ভাই, নাবি নয়।
তাহলে এটা 5 নম্বর ভাই, 5 নম্বরে আবার একটা শাহীওয়াল, সেও সেরা মাল ভাই।
হ্যাঁ 5 নম্বর ভাই। হ্যাঁ ভাই দেখেন আগে মাল দেখেন।
শুরুর একটা দেখলাম, শেষের একটা দেখলাম, জাতমান সেরা।
হ্যাঁ ভাই,
মানে এগুলো প্রশংসা আমি করবো না দর্শক কিভাবে নিবে কি মন্তব্য করে দর্শকদের আতর ভাই, তাই না?
না ভাই না, হ্যাঁ ভাই
একটু এই সাইডটা দেখেন আতর ভাই, এটা তো খুদখাম হবে না আতর ভাই,
আর দেখেন ভাই আগে দেখান ভাই, বক বক করলে লাভ নাই, বক বক করলে লাভ নাই, অবশ্যই দেখবে।
আমি দেখাবো আতর ভাই, তাহলে সে দর্শক দেখবে নাকি? দর্শক দেখবে, ভালো লাগলে কিনবে, না হলে স্কিপ করেই চলে যাবে।
হ্যাঁ অবশ্যই গরু দেখুক আগে।
আমি দর্শকদের, তাই না আতর ভাই? আর এটা হচ্ছে সর্বশেষ নেপাল গির।
নেপালগির ভাই,
আতর ভাই নেপাল গিরের বয়স কেমন ধরবো আতর ভাই?
ওই 14-15 মাস।
14 থেকে 15 মাস বয়স আছে নেপাল গিরের আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
শুধু ফোন দেওয়ার অপেক্ষা আতর ভাই, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
অবশ্যই ভাই, অল বাংলাদেশ।
শুধু গাড়ি ভাড়াটা পেড করবো আতর ভাই, গাড়ি ভাড়া পেড করলে আপনি নিজে যাবেন তো।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। আতর ভাই, এই নেপাল গিরটা দেখলাম, এটার বয়স কত মাস ধরবো?
হ্যাঁ ভাই, 14-15 মাস ভাই।
14 থেকে 15 মাস।
হ্যাঁ ভাই।
আতর ভাই, কোনো গুরুত্ব ব্যাটারির সমস্যা হয় না তো?
না ভাই না,
বাই চান্স অ্যাভারেজ হয়তো একটা ভাই নিল, নেওয়ার পর ব্যাটারির সমস্যা হলো, সেই ক্ষেত্রে কি না এটা কি মানে পরিবর্তন হবে গরুটা পরবর্তীতে এরকম?
সেটা দেখা যাবে ভাই, কথা বলবে সেটা। ও ভাই, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়েই যায় সেটা পরিবর্তন করা যাবে।
জি না, যেহেতু আপনি তো ক্যাশ অন ডেলিভারি করেন, ওই জন্য প্রত্যেকটা গরুর ব্যাটারি ট্যাটারি ভালো দেখে কিনেন, হয়তো একটা মিস্টেক হয়েই গেল, তাহলে তো ওই ভাইটা তো মনে করছে ভাই একটা গরু নিচে আমি নেওয়ার পর আমার ব্যাটারির সমস্যা, আমি দেখা পাচ্ছি না, ব্যাটারি নাই একটা, তাহলে সেই ক্ষেত্রে কি করা যাবে সে কথা বললাম, সে সময় কথা বলা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। ও হতেই পারে, এরকম হতেই পারে। ভাই সে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই,
মাশাআল্লাহ। তাহলে ব্যাটারি যদি কম থাকে তাহলে গরু পরিবর্তন হবে আতর ভাই, তাই না আতর ভাই?
অবশ্যই।
তাহলে যে লটটা দেখলাম 6 পিসের লট আতর ভাই, দুল আমার কোনো কাঙ্ক্ষিত দর্শক নিতে চাই যে ভাই 6 পিসের লট আমাকে ভালো লেগেছে, আমি 6 পিসের লট কিনতে চাচ্ছি আতর ভাই, তাহলে একবার দামটা একটু বলে দেন আতর ভাই, এটা কত হলে লটটা দেওয়া যাবে আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ও ভাই 81,000 টাকা পিস।
81,000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, কিছু আছে ভাই।
দাম দরের সুযোগ কি থাকবে এখানে? দাম দরের সুযোগ আছে, পার পিস 81 ভাই, দাম দরের মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সুযোগ আছে
তাহলে অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, শুধু গাড়ি ভাড়া পেড করবে ভাই, তাহলে পাওয়া যাবে, তাই না আতর ভাই?
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
যে 81,000 টাকা দাম চাইলেন আপনি পার পিসে লড়ে যেহেতু, বুঝতে পেরেছেন, হয়তো অনেক দর্শক আছে এই 6টা কেনার মতন সামর্থ্য নাই, দু চারটাও তো দিবেন, তো সেই হিসাবে কি দাম দর এরকম যদি 81 ধরে রাখেন তাহলে তো দর্শক কিনতে পারবে না আতর ভাই।
দুই চারটাও দিব, দিব ইনশাল্লাহ। না দেখা যাবে, কথা হবে, মানে ফোনে কথা হবে ইনশাল্লাহ ভাই।
মানে ফোন দিলে কথা হবে, মানে মিস হবে না তো ইনশাল্লাহ, যে কোনো দর্শক ফোন দিলে।
না ইনশাল্লাহ মিস হবে না।
তাহলে আতর ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলিয়া, মোল্লেপাড়া গ্রাম।
হ্যাঁ, মোল্লাপাড়া গ্রাম,
তো আতর ভাই একটু নাম্বারটা আমাকে এমনিতে বলবেন, স্ক্রিনে থাকবেন, আমারটা একটু বলেন আতর ভাই।
01780879786।
01780879786 আতর ভাই।
ইনশাল্লাহ 100% ভাই, 100%
তাহলে এগুলা 2026-এ কুরবানি আসবে এরকম আশা করা যাচ্ছে। আতর ভাই শোনেন, যেহেতু আপনারা খামারি তো ব্যবসা তো করেন করে, কিন্তু এর ফাঁকে বড় একজন খামারি, তো ওই জন্য আমার কথা যে আপনার যেহেতু ভিডিওগুলো আমি করি প্রত্যেক সপ্তাহে 2-3টে ভিডিও করা হয় আপনার, যখন কোনো দর্শক আপনার কাছ থেকে একটা মাল কিনে না ঠকে ভাই, এটা আমার একটা মানে আশা, কেন যে আমি একটা মাধ্যম, আমি দর্শকদের বারবার বলি,
অবশ্যই ইনশাল্লাহ। না অবশ্যই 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 ভাই। ও ভাই, এই গরু যদি কেউ পালে যদি লস হয়, টাকার খামার করারই দরকার নাই।
আমি এটাই বললাম আতর ভাই, কেন যে আপনার একজন খামারি উদ্যোক্তা যেন কোনো একটা নতুন দর্শক যেন এই মালটা নিয়ে যেন ওই ভাই যেন লসের শিকার না হয়
ও ভাই, এই গরুটা যদি মাংস ঠিক মতো হয়, গরুটার দাম 95, 97, 90 নিচে কেউ পারবে না।
মার্শাল্লাহ। তো আমি যেন এরকম চাচ্ছি যেন কোনো দর্শক যেন লসের শিকার না হয়, যেন 10 টাকা লাভ করতে পারে।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে না ভাই,
তো আতর ভাই তাহলে দাম দরের সুযোগ থাকবে, শুধু ফোন দেওয়ার অপেক্ষায়।
ইনশাল্লাহ অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
তাহলে 2026-এ কুরবানিতে আসবো। তো দর্শক 2026-এ কুরবানি আসবে। আতর ভাই ছোট্ট একটা লট দেখালাম, তো এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে আতর ভাইয়ের এইরকম সুন্দর আরও কিছু ধামাকা লট নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। দর্শক চলে আসছে সিজন আতার ভাইয়ের, তো ওই জন্যে আর মিস্টেক করার দরকার নেই, এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আতর ভাইয়ের ভিডিও দেখার জন্য। সালামু আলাইকুম।